আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লালমনিরহাট নাসিক প্লান্ট অ্যান্ড পটসে। চলুন আমরা এর ভেতরে প্রবেশ করবো এবং এখানে কি কি চারাগুলো উৎপাদন হচ্ছে একটু দেখবো, ভাইদের সাথে কথা বলবো। এটি হচ্ছে মূল গেট। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই আছি।
আপনার পরিচয় একটু দেবেন প্লিজ।
আমি মামুন, আমি এই কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে আছি এখানে লালমনিরহাট।
একটু আমার দর্শকদের একটু ঘুরে দেখাবেন আপনাদের এখানে কি কি চারাগুলো উৎপাদন হচ্ছে। এগুলো নেট দিয়ে ঢেকে রাখার কারণ কি?
এটা আমরা নেট দিয়ে ঢেকে রাখছি, কারণ হলো আপনার বাইরে থেকে যে পোকামাকড় যেন না আসে, সেই জন্য আমরা এটা ইনসেক্ট
জি জি, চারাগুলো যেন পোকামাকড়ের আক্রমণ থেকে সেফ থাকে।
সেফ থাকে, এই জন্য আমরা নেটটা দিচ্ছি।
জি, আপনাকে আরো কিছু বিষয় জানার জন্য আমি প্রশ্ন করব।
হুম হুম।
এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হলো আপনার 50% shade net.
উপরে একটা যে নেটিং দেওয়া হয়েছে, নেট। জি জি,
এটা হলো আপনার 50% শেড নেট। এটা আপনার উপর থেকে, এর কাজটা হলো উপর থেকে যে তাপমাত্রাটা আসতেছে, এটা তো মূলত পলি হাউস, এখানে কিন্তু অনেক বেশি তাপ থাকে এবং এই তাপে যেন এটার কাজটা হলো মূলত আপনার যে 50% শেড নেট মানে 50% তাপটা সে নিচে দিবে, উপরেই থাকবে।
এটার কাজটা কি? জি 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 জি, তাপটাকে আর 50% ও নিজে খেয়ে ফেলবে।
ও 100%-এর উপরে রেখে 50%টা আপনাকে নিচে দিবে।
ও জি জি,
এখন দিলে আপনার এই চারাগুলো তো ছোট চারা, হাতে এই চারাগুলো হবে কি আপনার পুড়ে যাবে, এই জন্য এই জিনিসটা দিতে হয়,
মানে তাপটা আর কি ও 50% আর কি ধরে রাখে এবং 50% নিচে পাঠায় দেয়।
নিচে রাখে 50% নিচে। জি জি জি।
তা আমরা একটু চারাগুলো দেখবো। এগুলো কিসের চারা?
এটা হলো আপনার বেগুনের চারা।
বেগুনের।
জি, এগুলো আপনার যাওয়ার 7 দিন হচ্ছে।
কতদিন বয়স এগুলো? 7 দিন।
হুম হুম হুম। এটা হলো আপনার সিমের চারা।
এগুলো হচ্ছে সিম গাছ, কেরালা।
হ্যাঁ, কেরালা সিমের চারা। এগুলো আপনাদের টিস্যু কালচার G9 কলা।
টিস্যু কালচার পদ্ধতিতে আর কি কলার চারা উৎপাদন করা হয়েছে।
জি জি, এটা হলো G9 কলা। আমাদের এখানে আরো দেখতে পারবেন, এখানে ইয়ে আছে, লাউয়ের চারা এটা। হ্যাঁ হ্যাঁ, এসিআই এর ময়না জাতটা করছি আমরা।
এগুলো হচ্ছে লাউ গাছ না?
এই যে লাউয়ের এখানে ইয়ে আছে, ঠিক আছে।
জি জি, এটা হচ্ছে লাউ। আর এগুলো মরিচ।
এগুলো মরিচ। আমরা এই যে এখানে আগাম যে ফুলকপি চারা, এটা আমরা আগাম করছি।
জি জি,
এই আগাম, জি আগাম ফুলকপি।
এগুলো হচ্ছে আগাম ফুলকপি। আমরা একটু সামনের দিকে যাই।
এদিকে আসেন, এদিকে আমাদের মরিচের চারা দেখতে পারবেন। এই যে এটা হলো আমাদের মরিচের চারা।
এগুলো হচ্ছে মরিচের চারা।
মরিচের চারা, জি জি, এগুলো সব হাইব্রিড, হাইব্রিড মরিচের চারা।
এগুলো কি সব হাইব্রিড না? এগুলোর বয়স কিরকম হবে আনুমানিক?
এটা এখন দেয়া যাচ্ছে, এটা আপনার 30 দিন বয়স হচ্ছে। এর মূলত এটা 2-1 দিন গেলে আরো ভালো হবে, শিকড়টা কয়েল বাঁধবে তখন।
জি জি, এই ট্রেগুলো কি সেটলিং ট্রে বলা হয় নাকি?
হ্যাঁ, এই ট্রেগুলোকে বলা হয় সিডলিং ট্রে।
Seedling tray.
এর ভিতরে যে মিডিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কোকোপিট।
জি জি,
হ্যাঁ, নারিকেলের ছোবড়া, জৈব সার দিয়ে আরও অনেক মিডিয়া ইয়া করে মিক্সচার করে এটা দেয়া হয়েছে।
এখানে জি জি
এর উপরে আমরা দিচ্ছি।
এই ট্রেগুলোতে চারা করার সুবিধা হচ্ছে ওই গাছের আর কি শিকড় ভালো হয় এবং
শিকড় ইয়ে থাকবে এবং এটা যখন আপনার এই যে এটা দিচ্ছেন আপনি মাঠে, তখন হচ্ছে কি এটার যে জৈব সারটা এখানে জমিতে জৈব সারের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে এবং চারাগুলো খুব দ্রুত বেড়ে উঠতেছে এবং আপনার আগাম অন্য যে মাটির চারাগুলো আপনারা লাগাচ্ছেন তার থেকে মিনিমাম আপনার 15 থেকে 20 দিন আগে এটা ফলন দিবে, অনেক দ্রুত।
জি জি দ্রুত আর কি বেড়ে ওঠে। জি জি অনেক দ্রুত, যেহেতু ওর শিকড় অনেক,
শিকড় অনেক আছে, নষ্ট হওয়ার সম্ভাবনাও খুব কম,
যে খেতে রোপণ করলে এর ধকলটা আর কি আসে না।
আসে না। জি জি।
জি জি। আর এগুলো কিসের চারা?
এটা হলো হাইব্রিড করলার চারা, এটা হলো করলা, হ্যাঁ, এটা মেটাল শেপের, হ্যাঁ, নবাব চারা, অনেক সুস্থ সবল।
এগুলো হচ্ছে হাইব্রিড করলা, অনেক সুন্দর চারা হয়েছে। চারাগুলোর চেহারা অনেক সুস্থ সবল। এগুলোর প্রাইস কি সেম নাকি?
না, এটার প্রাইসটা আপনার মানে 10 টাকা পিস।
এগুলো 10 টাকা। এবং মরিচের চারা, মরিচ 2 টাকা।
আর এই যে মরিচ আপনার 2 টাকা পার পিস, 2 টাকা।
এবং এই ফুলকপির চারা দেখলাম।
এবং ফুলকপি ওটাও 2 টাকা পিস।
তারপর কলার চারাগুলো
আপনার কলার চারা আপনার হলো 60 টাকা পিস।
60 টাকা।
জি জি জি।
আবার ইয়া রয়েছে লাউ
লাউ আপনার 60 টাকা পিস।
60 টাকা পিস।
জি জি।
এখানে এই যে বেগুনের চারা কিছু দেখতে পাচ্ছি,
এর বেগুনের চারা, এটা আমাদের এই যে 25 দিন বয়সের চারা, এটা এখনো বিক্রিযোগ্য হয়নি। হ্যাঁ, বিক্রি হলে বিক্রি এটা মূলত আপনার 30 থেকে 35 দিন গেলে আপনার বিক্রি উপযুক্ত হবে।
এগুলো কিরকম বয়সে বিক্রি হয়? বিক্রি উপযুক্ত হয়। এখন কিরকম বয়স আনুমানিক?
এখন এটার বয়স 20 দিন, আর তাতেই কয়েল বাড়ছে অবশ্য।
20 দিন বয়স।
এটা আরও অনেক সুন্দর শিকড় হয়েছে।
অনেক সুন্দর শিকড়ে ভরে গেছে আমরা দেখতে পাচ্ছি।
এটা এই যে যেমন এই পাশে একটা আছে আমাদের বিক্রয়যোগ্য চারা, এটা বেগুনের চারা এটাও।
জি জি। এগুলো হচ্ছে বেগুনের চারা। তো আপনাদের লোকেশনটা কোথায়? এটা লালমনিরহাটের, আপনাদের এখানে যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ আসতে চায় আমাদের এখানে এসে সরাসরিও নিতে পারবে। আর এটা আপনার দুরাকুঠি বাজারের সামনে বিশবাড়ি এলাকা বলে এটাকে।
জি,
হ্যাঁ, এই বিশবাড়িতে আসলে আমাদের নার্সারিটা ওনারা পেয়ে যাবে,
দুরাকুটি থেকে লালমনিরহাট রোডে, আবার লালমনিরহাট থেকে দুরাকুটি রোডে।
দুরাকুটি রোডে, এর মাঝামাঝি আপনার এই নার্সারিটা আছে।
জি জি। ওইদিকে কি চারা হচ্ছে, মানে সেম চারাগুলো ওখানে?
আচ্ছা, আসলে ওইদিকেও আমাদের হ্যাঁ, ওখানেও আছে, ওখানে বাঁধাকপির চারা আছে।
ওখানে অন্য কোনো জাত আছে নাকি?
না, আমরা এখন এখানে যে চারাগুলো আমরা করতেছি, এই চারাটা একটা বয়স গেলে আমরা এটাকে ওই পলি হাউস থেকে বের করে দেই।
জি জি।
হ্যাঁ, বের করে আমরা এই নেট হাউসে শুধু নিয়ে আসি।
বের করে আবার এখানে আসে, ওখান ওই শেড থেকে এই শেডে আসে।
এই শেডে আসে, এই শেডে আসার পরে এটা বিক্রি উপযুক্ত হয়ে যায়।
ও জি জি।
হ্যাঁ, যেমন এই যে এটা আমাদের এই যে বিক্রি উপযুক্ত, এটা বাঁধাকপির চারা।
বাঁধাকপির চারা
এই যে এরকম এটা বিক্রিযোগ্য হয়ে যাচ্ছে। তার মানে ইয়েতে গেলে আর মাঠে গেলে আর কোনো প্রবলেম হবে না।
প্রাইস কিরকম এগুলোর?
এটা 2 টাকা, এটা ওই বাঁধাকপিও 2 টাকা পার পিস।
2 টাকা পিস। জি জি। আপনার সাথে যদি আমার দর্শকরা যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলবেন প্লিজ।
এরকম করে। হ্যাঁ, তাহলে আমার নামটা
আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো নাকি?
আচ্ছা, ডেসক্রিপশন বক্সে আপনি দিয়ে দিন।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের কি প্রয়োজন। এখানে সকল ধরনের চারা পাবেন বা অন্যান্য যে চারাগুলো ভাইদের রংপুরে অনেক বিশাল বড় শাখা রয়েছে, আমি গিয়েছিলাম, ওখানে সব ধরনের চারা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। ভাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার আসবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।